আমরা জানি এর মধ্যে চক্রান্ত বা হয়রানি বা বাদ দেওয়ার চেষ্টা থাকলেও থাকতে পারে, কিন্তু যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস কোনো হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না। যদি কাউকে কোথাও বাদ দেওয়ার চেষ্টা হয়, যদি দেখা যায় মানুষকে হয়রান করা হচ্ছে, সেক্ষেত্রে সাংবিধানিকভাবে আইনের সাহায্য নিয়ে যথাযথভাবে প্রতিবাদ হবে।
এসআইআরটা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য, ভারতবর্ষের অস্তিত্বের জন্য জরুরি। আমি যদি পশ্চিমবঙ্গের হিসেবে কথা বলি, বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR হবে, SIR হবে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে। তো এই SIR ভারতবর্ষের গণতন্ত্রের জন্য জরুরি। পশ্চিমবঙ্গের অ্যাসপেক্টে যদি কথা বলি, পার্সপেক্টিভে যদি কথা বলি, তো পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এসআইআরটা অত্যন্ত জরুরি। এটা ভোটে হারা জেতা বিজেপি তৃণমূল কংগ্রেসের থেকে অনেক বড় বিষয়। আমরা রাজনৈতিক দলগুলো, তৃণমূল কংগ্রেস তো অবশ্যই, যেহেতু আঞ্চলিক দল, ব্যক্তি নির্ভর দল, এরা ইতিহাসের টাইম লাইনে একটা বুদবুদের থেকে বেশি কিছু না। তো স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস থাকবে না পঞ্চাশ বছর পর, কিন্তু দেশটাকে যদি টিকিয়ে রাখতে হয়, বাংলাকে যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে পরে এসআইআরটা জরুরি এবং নির্দিষ্ট সময়ে পরপর SIR হওয়া জরুরি।
দেখুন, এই SIR এর কাজটার সব থেকে গুরু দায়িত্ব হচ্ছে বিএলওদের। বিএলওরা এনুমারেশন ফর্ম নিয়ে চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাওয়াটা শুরু করবেন। এখন এই বিএলওদের স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন বলে বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে। এমনকি এই ছবিও আপনাদের সামনে রেখেছি যে তৃণমূল নেতা বিজয়া সম্মিলনীতে, তৃণমূলের বিজয়া সম্মিলনীতে বিএলওদের সঙ্গে তৃণমূলের দলীয় কর্মীদের পরিচয় করিয়ে দিচ্ছেন। আমি বলছি সেই বিএলওরা এমনিতেই, রবীন্দ্রনাথ দা, আপনারা জানেন যে কতটা চাপে রয়েছেন, তাদের বক্তব্যে বারে বারে উঠে এসেছে। এখন এই বিএলওদের সিকিউরিটি কারা দেবে এই প্রসঙ্গটা কিন্তু আজকে এই প্রেস কনফারেন্সে উঠে এসেছে। সেই উত্তরে কি বলেছেন মুখ্য নির্বাচন কমিশনার, দেখুন একবার।
Has there been any demand to provide security to the booth level uh, workers in West Bengal? Uh, has central security, has any such demand come to you? Is it possible to grant such a security?
जो बीएलओस की सिक्योरिटी से संबंधित एक विषय उठाया गया, चुनाव आयोग को पूर्ण विश्वास है कि कानून व्यवस्था ठीक रूप से इन बारहों राज्यों में चलेगी और इस तरह की आवश्यकता न पड़े, ऐसी हम कामना करते हैं।
বাংলায় SIR এর কথা এবং কাল থেকে সেই SIR প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। আজকে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা দেখেছি সাংবাদিক বৈঠক করা হয়েছে এবং সেই সাংবাদিক বৈঠকের মাধ্যমে কি কি জানানো হয়েছে সেটা অবশ্যই তুলে ধরবো, কারণ বাংলা সহ বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে শুরু হবে SIR. বাংলা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, আন্দামান নিকোবর, পুদুচেরি, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ুতে SIR হবে। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম যাবে। নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি জানানো যাবে অভিযোগ। নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অভিযোগের ভিত্তিতে শুনানি হবে। অর্থাৎ আজকের এই যে জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক, মানে সাংবাদিক বৈঠক হলো বিজ্ঞান ভবনে, সেখানে আর কি কি উঠে আসলো সেই বিজ্ঞান ভবনের সামনে থেকে আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন। বিজেন্দ্র।
দেবস্মিতা, যেটা তুমি বললে শিডিউলটা অ্যানাউন্স করা হলো বারোটি রাজ্যের জন্য, কিন্তু আলোচনার বিষয় সব থেকে বড় ছিল আজকে প্রেস কনফারেন্স আমরা দেখলাম, সেটা ছিল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে হিংসা হবে এরম প্রশ্ন করা হলো চিফ ইলেকশন কমিশনারকে। সেখানে বিএলওরা আক্রান্ত হতে পারেন, তাদের জন্য কি সেন্ট্রাল সিকিউরিটি চিন্তা ভাবনা করছে ইলেকশন কমিশন, সেটা জিজ্ঞেস করা হলো তাকে। এবং পশ্চিমবঙ্গে যদি সহযোগিতা না করে অফিসারদেরকে ট্রান্সফার করা হচ্ছে, সেই প্রশ্ন করা হলো চিফ ইলেকশন কমিশনারকে। সবটার জবাবেই তিনি একটাই জবাব দিচ্ছিলেন যে সাংবিধানিক দায়িত্ব তাদের SIR করা, সেই পদ্ধতি তারা ইমপ্লিমেন্ট করছেন। সেখানে পশ্চিমবঙ্গ রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারেরও কিছু সাংবিধানিক দায়িত্ব রয়েছে, সেটা তারা আশা করছেন পালন করবেন, যার মধ্যে সবথেকে বড় হলো ল অ্যান্ড অর্ডার মেনটেন করা এবং যেই বিএলওরা কাজ করতে যাবেন তাদেরকে সিকিউরিটি দেওয়াও যেন পশ্চিমবঙ্গ সরকার এনশিওর করবে, সেটাই তারা আশা রাখছেন, চিফ ইলেকশন কমিশনার জানালেন। অফিসারদেরকে ট্রান্সফারের ক্ষেত্রে তিনি বললেন কি যেটা রাজ্য সরকারের প্রিরোগেটিভ, সেটা করতেই পারে। এখন SIR যেহেতু লাগু হয়ে গেছে, এখনও তারা করতে পারেন, তবে সেটার জন্য ইলেকশন কমিশনের পারমিশন নিতে হবে। তার সঙ্গে সঙ্গে এটা বারবারই উঠে আসছিল কি কারা কারা বৈধ ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হবে, এটা বারবারই অভিযোগ উঠছে কি যদি কোনো ভোটারের নাম বাদ দেওয়া হয় সেক্ষেত্রে হিংসা হতে পারে। চিফ ইলেকশন কমিশনার আজকে জানিয়েছেন কি তাদের কাছে প্রিফিল্ড ফর্মগুলো রয়েছে, SIR হয়েছিল দু হাজার থেকে দু হাজার দুই থেকে দু হাজার চার দেশ জুড়ে, এবং সেই এসআইআরকে পুরো এখন ম্যাপটাকেই দিয়ে দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে, যেখানে পুরোনো SIR এর লিস্টগুলো রয়েছে, যেটা দু আজ থেকে বাইশ থেকে তেইশ বছর আগে দু পুরো দেশ জুড়ে হয়েছিল। এখন যখন এনুমারেশন ফর্ম নিয়ে বিএলওরা যাবেন বাড়ি বাড়ি, সেখানে যদি এরম কোনো ভোটারকে তারা পান যিনি আগে SIR ছিলেন না বা তাদের বাবা মারও নাম ছিল না, সেক্ষেত্রে তাকে তো তারা জিজ্ঞেস করবেনই। চিফ ইলেকশন কমিশনার বললেন কি আমরা তাকে জিজ্ঞেস করবো কি আপনি কোথায় ছিলেন, কিভাবে ভোটার লিস্টের নাম আপনার উঠেছে, কোন নথি আপনার কাছে রয়েছে। এটা তো বৈধ কাজ ইলেকশন কমিশনের, ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করার জন্যে, এবং এই কাজটাই ইলেকশন কমিশন করবে। প্রথমেই যারা যাদের নাম পুরনো SIR ছিল তাদের কোনো ডকুমেন্টস দিতে হবে না, তাদের নাম এমনি উঠে আসবে। তারপরে যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদেরও কোনো সমস্যা হবে না, যেহেতু তারা ইন্টারলিঙ্ক হয়ে যাবেন। তাদের বাবা মায়ের নাম ছিল, তারা পরে জন্ম নিয়েছেন বা অন্য কোনো কারণে সেই ভোটার তালিকায় উঠতে পারেনি, তাদের নামও যুক্ত হয়ে যাবে। এটার জন্য এক মাসের প্রক্রিয়া রাখা হয়েছে। এরপরে হচ্ছে কি যাদের নাম বাদ চলে যাবে, এই এই যখন ড্রাফট রিলিজ করবে ইলেকশন কমিশন, যাদের নাম বাদ চলে যাবে তাদের নাম তোলার জন্য এক মাস রাখা হয়েছে এবং সেই এক মাসের মধ্যে ফর্ম সিক্স দিয়ে তারা তাদের নাম ইনক্লুশনের জন্য ইলেকশন কমিশনের কাছে দিতে পারবেন। এটাই ইলেকশন কমিশন বলেছে। আজ থেকে, আজ রাত্রির থেকেই কিন্তু লাগু হয়ে গেছে SIR প্রক্রিয়া এবং ফেব্রুয়ারি মাসে যখন রিলিজ করা হবে ফাইনাল লিস্ট, তারপরেই মনে করা হচ্ছে, যেটা আজকেও সূত্র মারফত আমাদেরকে আমরা জানতে পারলাম কি ফেব্রুয়ারিতে লাস্ট উইকে খুব সম্ভবত এই পাঁচটি রাজ্যের জন্য ইলেকশন অ্যানাউন্স করে দেবে নির্বাচন নির্বাচন কমিশন, এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে। কটি দফায় ভোট হবে সেসবগুলোও অ্যানাউন্স করা হবে। তবে আসামেও যেহেতু ভোট হচ্ছে, কিন্তু সেখানকার আজকে SIR অ্যানাউন্স করা হয়নি। চিফ ইলেকশন কমিশন আজকে জানিয়েছেন যেহেতু সেখানে এনআরসি হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারে, সেটা শেষ পর্যায়ে রয়েছে, তাই এই মুহূর্তে যে SIR হচ্ছে সেখানে তাদের তাদের তালিকায় রাখা হয়নি বারোটি রাজ্যের মধ্যে। তবে নেক্সট ফেজে আসামেও SIR হবে।